Nuevamente Martínez, se la rebotó Julián y puede ser el primero. ¡Va! ¡Zurdazo! ¡Claro que sí!
Fifa friendly ম্যাচে ভেনিজুয়েলার বিপক্ষে ১-০ গোলে জয় পেয়েছে মেসিবিহীন আর্জেন্টিনা। জয়ের ব্যবধান দেখে মনে হচ্ছে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, কিন্তু ম্যাচের চিত্র ছিল পুরো ভিন্ন। হার্ড রক স্টেডিয়ামে একের পর এক আক্রমণ ও আর্জেন্টিনার দাপট দেখা গেছে পুরো ৯০ মিনিট জুড়ে। লিওনেল স্ক্যালোনি এই ম্যাচে নিকো গঞ্জালেসকে লেফট ব্যাক ডিফেন্ডার হিসেবে ব্যবহার করে চমকে দিয়েছেন। গঞ্জালেজও কোচের আস্থা পূরণ করে দুর্দান্ত খেলেছেন। পরিবার সহ গ্যালারি থেকে এই ম্যাচটি উপভোগ করেছেন লিওনেল মেসি। ম্যাচের ৩১তম মিনিটে লাউতারো মার্তিনেজের অ্যাসিস্ট থেকে জিওভানি লো সেলসোর পাওয়ার শটে এক অসাধারণ গোল, এগিয়ে যায় আর্জেন্টিনা। ম্যাচের ৬০ মিনিটের সময় জুলিয়ান আলভারেজের নিখুঁত ফ্রিকিক থেকে গোল পায়নি আর্জেন্টিনা। ৮০তম মিনিটে সিমোনের ক্রসে পা চুয়াতে ব্যর্থ নিকো পাজ, সহজ সুযোগ হাতছাড়া হয় আর্জেন্টিনার। ৮৫তম মিনিটে লাউতারো মার্তিনেজের পরপর দুইবার শট প্রতিহত হয় গোলরক্ষকের বাধায়। ম্যাচের ৮৭ মিনিটে ম্যাকঅ্যালিস্টারের দূরপাল্লার শট অসাধারণভাবে ঠেকিয়ে দেন ভেনিজুয়েলার গোলরক্ষক, ফলে গোল থেকে বঞ্চিত হয় আর্জেন্টিনা। এরপর ৮৮ মিনিটে বালার্দির হেড অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হয়। ম্যাচে নিকো পাজ আলভারেজদের দারুণ পাসিংয়ে বল দখলে আধিপত্য ছিল আর্জেন্টিনার। ৬৯% সময় বল ছিল আর্জেন্টিনার নিয়ন্ত্রণে। পুরো ম্যাচে আর্জেন্টিনা গোলমুখে শট নিয়েছে ১৯টি, যার মধ্যে ১১টি ছিল ওয়ান টার্গেট। অন্যদিকে ভেনিজুয়েলা ছিল প্রায় পুরো সময় ডিফেন্সিভ মোডে, মাত্র একটি শট নিয়েছে ওয়ান টার্গেটে, যা সহজে টেকে দিয়েছে মার্তিনেজ। আর্জেন্টিনার রক্ষণভাগের সামনে প্রতিপক্ষ ছিল সম্পূর্ণ অসহায়। কুতি রমিরে একাই নষ্ট করে দিয়েছেন তাদের আক্রমণভাগের বেশ কয়েকটি প্রচেষ্টা। শেষ পর্যন্ত লো সেলসোর একমাত্র গোলেই আর্জেন্টিনাকে ১-০ গোলে জয় এনে দেয়। আক্রমণভাগে আধিপত্য, রক্ষণে দৃঢ়তা, বিশ্ব চ্যাম্পিয়নদের খেলা ছিল নিখুঁত। আর্জেন্টিনার জন্য বড় পাওয়া হচ্ছে তারা বিশ্বকাপের মাঠে প্রস্তুতি নিয়েছে, যা ২০২৬ বিশ্বকাপে অনেক কাজে দিবে। আর্জেন্টিনার এই ম্যাচ সম্পর্কে আপনার মতামত কি কমেন্ট করে জানিয়ে দিন। খেলাধুলার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি